বাংলাদেশের কথা যখন আমরা বলি, আমাদের খুব সহজে আমরা কিছু আত্মতুষ্টির ট্র্যাপের মধ্যে ঢুকে যাই। আগেও ঢুকেছি, এখনও কিন্তু সেই আত্মতুষ্টির কিছু ট্র্যাপের মধ্যে ঢুকে যেতে অভ্যস্ত হয়ে যাচ্ছি। বাংলাদেশে আমি বিশেষ করে মনে করি বাংলাদেশ আগাচ্ছে, এই বয়ানকে আজকে আমাদের ফেলে দিতে হবে। কারণ বাংলাদেশ আগাচ্ছে এটা আর আজকে এটা পর্যাপ্ত নয়। আজকের মূল এজেন্ডা হচ্ছে আগানোর গতি। আগাচ্ছে এটা বলে আত্মতুষ্টির কোনো সুযোগ নেই। ভিয়েতনামের সাথে উদাহরণ দিয়ে মাসরুর উদাহরণ দিয়েছে, অ্যাকচুয়ালি আমাদের সাথে সম পর্যায়ে ছিল দু হাজার চারে নেক্সট ইলেভেন যখন গোল্ডম্যান স্যাক্স একটা লিস্টের মধ্যে বাংলাদেশ ভিয়েতনাম দুজনকে রেখেছিল। আজকে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে গতি। সেই গতিটা হচ্ছে অর্থনীতির গতি। আপনাদের যে সরকারি কার্যের সাথে যে আপনাদের সমাধান দরকার, এই যে একজন বলছিলেন যে ওনার কন্টেইনার আটকে আছে, এটা ডিসিশন দরকার, ডিসিশনের গতি দরকার, অর্থনীতির গতি দরকার, মানসিকতার মধ্যে গতিটাকে আমাদের সর্বাগ্রে নিয়ে আসতে হবে। কারণ গতি ছাড়া আমরা ওই আগাতে পারবো, কিন্তু বাংলাদেশের যে আকাঙ্ক্ষা আমরা তৈরি করেছি এই জুলাই অগাস্ট আপরাইজিংয়ের মাধ্যমে, সেই আকাঙ্ক্ষা কিন্তু অর্জিত হবে না। বাণিজ্য যুদ্ধ একটা, এটাকে আমাদেরকে এক ধরনের সিগন্যাল দিচ্ছে যে নিউ ওয়ার্ল্ড অর্ডার যেটা তৈরি হচ্ছে। আপনি সাম্প্রতিক চীনের বৈঠকগুলো দেখেছেন এবং যুক্তরাষ্ট্র থেকেও নানা ধরনের কথা হচ্ছে, কিন্তু এই যে এটার কোনো কিন্তু এখনও সমাপ্ত হয় নাই প্রক্রিয়াটা। এই জায়গায় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কিভাবে ইয়ে করব। সো এটা একটা ছিল। এলডিসি গ্র্যাজুয়েশনের কথা আমরা শুনে আসছি, এটা আরেকটা প্রেক্ষিত, এটার ব্যাপারে আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু তৃতীয় একটা প্রেক্ষিত, আমি দু হাজার এই পঁচিশের বাংলাদেশ জুলাই অগাস্টের আপরাইজিংয়ের যে আত্মাহুতি এবং আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশ আশায় বুক বেঁধেছে পরিবর্তনের, সেখানে কিন্তু আরেকটা প্রেক্ষিতকেও আমাদের সামনে নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে যে আমাদেরকে সার্বিকভাবে আমাদের অর্থনীতির চাকা সচল করার যে নতুন মডেল, সেটা নিয়েও চিন্তা করতে হবে। বিশেষ করে আমি মনে করি আমাদের খুব জোরালো আলোচনা শুরু করতে হবে নূতন প্রবৃদ্ধির চালক কারা কারা কী কী হবে। আমাদের যেগুলো আছে তৈরি পোশাক খাত, রেমিটেন্স খুবই গুরুত্বপূর্ণ, ভবিষ্যতেও গুরুত্বপূর্ণ থাকবে, কিন্তু বাংলাদেশকে আজকে নিউ গ্রোথ ড্রাইভার্স, নূতন প্রবৃদ্ধির চালক, এই এজেন্ডাটাকে এমব্রেস করতে হবে।